বন্ধুরা, আজ তোমাদেরকে দেখাবো আমাদের মুড়ি ভাজার জালটা। তোমাদের সামনে যখনই ভিডিও করতাম তখনই কিন্তু সাইড থেকে পুরো ফেটে ছিঁড়ে গেছে। ভিডিও করতেও আমাদের খুব কেমন লাগতো, কিন্তু কিছু করার নেই, ভিডিও তো তোমাদের সামনে প্রত্যেকদিন যেহেতু দিই তাই জন্য দিই। আজকের দেখো, আজকের মুড়ি ভাজার কাজ কিন্তু আমরা করিনি এই জালটা বানানোর জন্য। দেখো কত বড় একটা জাল বানিয়েছি, দেখো
আজকের দুজনে মিলেই আমরা সম্পূর্ণ বন্ধুরা এই যে ট্র্যাকচারটা বানিয়েছি খুবই কষ্ট করে, সকাল থেকে এটা অনেক চেষ্টা করে অনেক কষ্ট করে এটাকে বানিয়েছি।
দেখো
তো কেমন হয়েছে এটাকে তোমাদেরকে সম্পূর্ণ ভালোভাবে দেখাবো।
এক
তো এখনও কাজ চলছে তোমাদের দিদিভাই।
দেখো কত সুন্দর। এখনো তার দিয়ে এগুলো ভালো করে সুন্দর করে ঝাঁতে না মুড়িগুলো পড়ে।
এটা দেখো বন্ধুরা কত সুন্দরভাবে, তোমরা কমেন্ট করে কিন্তু বলবে যে কেমন হয়েছে এই যে জালিটা। সম্পূর্ণ তোমাদেরকে হাতের কাজটাকে দেখাবো কেমনভাবে বানানো হয়েছে, কিভাবে বানানো হয়েছে।
আর এখন তার দিয়ে সুন্দর করে পেস্টিং করছি।
এগুলোকে দেখো কত সুন্দর করে আমরা নাট বল্টু দিয়ে সুন্দর করে এগুলোটাকে বানাইছি। আর সাথে সাথে তোমাদেরকে পুরো টেক্সচারটাকে ঘুরিয়ে দেখাবো প্রথম, তারপরে আমরা পুরো তোমার পুরো একদম সুন্দরভাবে এটাকে দেখাবো যে কেমন হয়েছে না হয়েছে। তো যাই হোক তোমাদেরকে দেখালাম।
আর অবশ্যই
আর এখনও কাজ চলছে, তোমাদের দিদিভাই এখনও কাজ করছে। আর ট্যাক
আজকের কিন্তু কাজ করলে খুবই ভালো হতো, অনেকগুলো পার্টির বাড়ির চালও এখানে এসেছে, কিন্তু যেহেতু আজকে রবিবার, রবিবারের কাজ আমাদের এখানে খুব ভালো হয় মুড়ি ভাজা কাজটা, এটার জন্যে করা হলো না।
এটা সম্পূর্ণ খুব শক্তপোক্ত করে তৈরি করা হয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ এর নিচেতে কাঠগুলো খুব দারুণ করে শক্ত করে মারা হয়েছে এবং নাট বল্টু দিয়ে এগুলো কাজ করা হয়েছে।
তাই
তো যাই হোক বন্ধুরা, তোমাদেরকে এই
কালকের থেকে আবার মুড়ি ভাজার কাজ শুরু করব এই জালি থেকে। আর কেমনভাবে ভিডিও করলে কত সুন্দর লাগে তোমাদেরকে অবশ্য দেখাবো।
আর ফ্রেমটাকে কেমন হয়েছে এই মুড়ি ভাজার ফ্রেমটা তোমরা প্লিজ বলবেন। তো যাই হোক আজকের এই পর্যন্তই।
আর এই মুড়ির চালাটা এমন করে ফেলবো।